সম্প্রতি সমাজ মাধ্যমে এই আরমান মালিক, কৃতিকা এবং পায়েলের একটি ভিডিও ভাইরাল হয়েছে। একটি টক শোতে এসে তারা তাদের বিয়ের ঘটনা খুলে বলছিল। এই দুই সতীনের সংসারকে আমি অনেকদিন ধরেই ফলো করছি এবং এটা দেখার পর আমার প্রায়ই মনে হতো যে এরা যে এত সুন্দরভাবে বন্ডিং এর সহিত সংসার করছে, এদের ভিতরকার গল্পটা কি, কিভাবে পায়েলের থাকা সত্ত্বেও আরমান মালিক কৃতিকাকে বিয়ে করলো। তো একটি টক শোতে তারা নিজেই নিজেদের ঘটনা খুলে বলেছে। আমি আপনাদের সকলের সামনে সেই গল্পটি উপস্থাপন করব, শুনলে আপনারাও চমকে যাবেন, সেই সঙ্গে একটা উপদেশও দেব। তার আগে আসুন এই আরমান মালিকের পায়েল থাকা সত্ত্বেও কৃতিকাকে বিয়ে করার এক বর্বরতম সত্যি ঘটনা আপনাদের সকলের সামনে তুলে ধরি। পায়েলের সাথে আরমান মালিকের বিয়ে এই বছরটা নিয়ে তেরো বছর কমপ্লিট করলো। ঘটনাটা পায়েলের বিয়ের কিছু বছর পরের। পায়েল একবার আরমানকে বাড়িতে রেখে কোথাও একটা ঘুরতে গিয়েছিল এবং এই কৃতিকা হচ্ছে পায়েলেরই বান্ধবী। কৃতিকা একবার তার বাড়িতে জানায় তার কোনো একটি ট্রিপে যাওয়ার কথা এবং তার বাড়িতে সে এক সপ্তাহের ছুটি নিয়ে সে ট্রিপে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যক্রমে তার ট্রিপ ক্যান্সেল হয়ে যায়। দুর্ভাগ্যটা ছিল পায়েলের আর সৌভাগ্য ছিল কৃতিকার। সেদিনই সে পায়েলকে ফোন করে বলে যে দোস্ত, আমার ট্রিপ ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে আমি এক সপ্তাহের ছুটি নিয়ে বেরিয়েছিলাম, এবার আমি কি করব। তখন পায়েল তার বান্ধবীর কথা চিন্তা করে দয়াপূর্বক তাকে তার বাড়িতে আশ্রয় নিতে বলে। এই পায়েলের স্বামী আরমান মালিক তখন বাড়িতে একা ছিলেন, কারণ পায়েল তখন কোনো একটি কারণে তার সন্তানকে নিয়ে বাইরে কোথাও একটা গিয়েছিলেন। এক সপ্তাহ আরমান মালিকের সঙ্গে কৃতিকা থাকতে শুরু করে। পায়েলের অবর্তমানে পায়েলের বাড়িতেই পায়েলের স্বামীকে নিয়ে থাকতে থাকতে পায়েলের বান্ধবী কৃতিকা তার স্বামীর সঙ্গে একটা রিলেশনশিপে আটকে যান এবং পায়েলকে ফোন করে আরমান মালিক বলেন যে পায়েল, আমি কৃতিকাকে ভালোবেসে ফেলেছি এবং আমি তাকে বিয়ে করতে চাই। পায়েল এই ফোনের কথায় প্রথমে ভেবেছিল হয়তো আরমান তার সাথে মজা করছে, কারণ কৃতিকা তার খুব ভালো বান্ধবী, কৃতিকা কখনোই এটা করতে পারে না। তো পায়েল মজার ছলে তার স্বামীকে বলে হ্যাঁ হ্যাঁ যাও করে ফেলো, দেখছি কত করতে পারো। তো এই কথা শোনার পর আরমান মালিক কৃতিকাকে নিয়ে কোর্ট ম্যারেজ সেরে নেয় এবং সেখানে একটি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পায়েলকে ছবিটি পাঠানোর পর বলে এই দেখো আমরা বিয়ে করে নিয়েছি। একবার চিন্তা করে দেখুন, মাত্র এক সপ্তাহের জন্য নিজের বান্ধবীকে নিজের স্বামীর কাছে থাকতে দিয়েছিল এই পায়েল পায়েল মালিক, আর সেই ঘটনায় তার জীবনে কাল হয়ে দাঁড়ালো। হয়তো অনেকেই বলবেন তারা অনেক হ্যাপি কাপল, তারা অনেক সুখে আছে, দুই সতীনের বন্ডিং অনেক ভালো, কিন্তু কি বলুন তো, নিজের স্বামীকে কেউ স্বেচ্ছায় এভাবে কি ছাড়তে পারে? সেই টকশোতে পায়েলের কথাগুলো শুনে খুব ভালোভাবেই বোঝা যাচ্ছিল ঠিক কতখানি বুকে পাথর চাপা রেখে পায়েল তার স্বামীকে কৃতিকার সঙ্গে সংসার করতে সম্মতি জানায়, কারণ কৃতিকার তার বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা তেমন ভালো ছিল না।
আর তার একটি সন্তানও ছিল। সে তার সন্তানকে নিয়ে আরমানকে ছাড়া কোথায় গিয়ে থাকবে, কিভাবে বাঁচবে? যে পরিস্থিতিতে আরমান মালিক কৃতিকাকে বিয়ে করেছিল পায়েলকে না জানিয়ে, সেই পরিস্থিতিতে পায়েলের একদমই ক্ষমতা ছিল না যে আরমান মালিককে ছাড়া নিজের জীবনটা অতিবাহিত করবে। তাই বাধ্য হয়ে শুধুমাত্র নিজের সন্তানের কথা চিন্তা করে সে কৃতিকাকে মেনে নিয়েছিল নিজের সতীন হিসাবে। আজকে সেই টকশো থেকে তাদের সেই ঘটনাটা আমরা সকলেই জানতে পারলাম। পায়েল এটাও তার বিবৃতিতে বলেছে যে তার স্বামী এতটাই ভালো মানুষ যে তার ইনকামের একটা কানাকড়িও নিজের নামে রাখেনি, তার দুই স্ত্রীর নামে সমান সমান ভাবে রেখেছে। কৃতিকাকে অর্ধেক দিয়েছে, পায়েলকে অর্ধেক দিয়েছে, তার জন্য তারা হ্যাপি। এবারে আসি কিছু বাস্তব কথায়। আজকে হয়তো পায়েল বাধ্য হয়ে নিজের স্বামীর সঙ্গে নিজের বান্ধবীকে মেনে নিয়েছে, কিন্তু আদেও তার মন কি সায় দিয়েছিল? সত্যি সত্যিই কি স্বামীকে ভাগ দেওয়া যায়? আধুনিক সমাজের মেয়েদের প্রতি আমার একটি সোশ্যাল মেসেজ এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চাই, সেটা হচ্ছে নিজের বান্ধবী তো দূরের কথা, নিজের বোনকেও কখনো বিশ্বাস করবেন না যে তিনি আপনার সংসার ভাঙবে না। কারণ স্বামী হচ্ছে অত্যন্ত ব্যক্তিগত, যতই টাকা পয়সা থাকুক না কেন কখনোই নিজের স্বামীকে কারোর সঙ্গে শেয়ার করা মেয়েদের পক্ষে সম্ভব না। অন্তত আমাদের মতন সাধারণ ছাপোষা মেয়েদের তো সম্ভবই না। জানি না পায়েল কিভাবে এত কিছু সামলে উঠেছে, তবে তার ধৈর্য শক্তিকে আমি কুর্নিশ জানাই। কতটা ধৈর্য ধরলে নিজের স্বামীকে নিজের বান্ধবীর সাথে শেয়ার করা যায় সেটা সত্যিই আমাদের কল্পনারও অতীত। কিন্তু কি বলুন তো, এই সমাজের কিছু মেয়েরা এই কৃতিকার মতন হয়ে থাকে, যারা নিজের বান্ধবীর বিশ্বাসের সুযোগ নিয়ে তার সংসারকেই ভেঙে টুকরো টুকরো করে দেয়। এখানে কৃতিকার অনেক ফায়দা হয়েছে, সে অনেক টাকা পয়সা পেয়েছে, বান্ধবীর স্বামীকে নিজের স্বামী রূপে পেয়েছে, প্রচুর আয়াসি পেয়েছে, প্রচুর হ্যাপি লাইফ পেয়েছে, এত সুন্দর একজন সতীন পেয়েছে। কিন্তু পায়েলের জায়গায় যদি কৃতিকা থাকতো এবং কৃতিকাকে পায়েলকে মেনে নিতে হতো, তাহলে কি কৃতিকা এটা করতে পারতো? আমি জানি না পারতো কিনা, কারণ কৃতিকার মুখটা ওই টকশোতে দেখার পর থেকে আমার মনে হয়নি যে কৃতিকা পায়েলের মতন এত উদার হতে পারতো। সে সবসময় মাথা নিচু করে থেকেছে, কারণ যারা অন্যায় করে তারা কখনো মাথা উঁচু করতে পারে না। আর এখানে পায়েলকে সবসময় দেখলাম চোখের জল ফেলে তার ঘটনার বিবৃতি করতে, তো বোঝাই যাচ্ছিল যে সে কতটা কষ্ট পেয়ে জিনিসটাকে মেনে নিয়েছে। এই সমাজের কিছু মেয়েরা যারা নিজের বান্ধবীকে, নিজের বোনকে, দিদিকে বা পরিবারের অন্যান্য রিলেটিভসদের মেয়েদের, যারা নিজেদের সেম এজ বা একটু কম এজ বা বেশি এজের মেয়েদেরকে নিজের স্বামীর সঙ্গে নিজের স্বামীর সঙ্গে হেসে খেলে গল্প করতে দিচ্ছেন, কথা বলতে দিচ্ছেন, তাদের সঙ্গে বাইরে ঘুরতে যেতে দিচ্ছেন, এগুলো থেকে একটু বিরত থাকুন। কারণ কখন কে আপনার সংসার ভাঙার জন্য আপনারই সংসারে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে তা কিন্তু আপনারা বুঝতেও পারবেন না। তো আজকের এই ভিডিওটা ছিল সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য, এবং যারা যারা ঘটনাটা জানতেন না যে কিভাবে পায়েল থাকা সত্ত্বেও কৃতিকার সঙ্গে আরমান মালিকের সম্পর্ক হয়েছিল এবং পায়েল উদার মন নিয়ে তাদেরকে মেনে নিয়েছিল, সেই ঘটনাটাই আজকে আপনাদের সকলের সামনে বর্ণনা করলাম।
এখানে পায়েলের একটি ভুল ছিল, সেটা হচ্ছে নিজের স্বামী একা আছে জেনেও নিজের ঘরে নিজের বান্ধবীকে সাত দিনের জন্য থাকতে দেওয়া। সাতটা দিন কিন্তু খুব একটা কম সময় নয়। সাত মিনিটও কারোর সঙ্গে নিজের স্বামীকে বিশ্বাস করা উচিত নয়। আপনার স্বামী ভালো হলেও সেই অপর প্রান্তের মেয়েটি যে ভালো হবে বা মেয়েটি যে কোনো রকম কিছু করার চেষ্টা করবে না, তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। নিজের স্বামীকে বিশ্বাস করুন, কিন্তু কোনো মেয়েকে বিশ্বাস করবেন না। তারা আপনার সংসার ভাঙার জন্য হয়তো আপনার কাছে বন্ধুত্বের মুখ নিয়ে আসবে, কিন্তু শেষ পর্যন্ত তারা আপনার সংসারে আগুন লাগাতে দুবার ভাববে না। তো আজকের ভিডিওটা ছিল এই প্রসঙ্গেই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন এবং সচেতন থাকবেন। স্বামীকে কখনো সতীনের হাতে যেতে দেবেন না, স্বামীকে হাতছাড়া করবেন না। মেয়েদের গয়না গাটি টাকা পয়সার থেকে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে নিজের স্বামী, এবং এই স্বামীকে মেয়েরা কখনো কারোর সঙ্গে শেয়ার করতে পারে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। তত ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।